অনেক দাম কম, যে রেটে এবারে দিব উত্তরবঙ্গে এর চেয়ে কম দামে কেউ দেবে না, আজকে দেখলেই বুঝতে পারবেন।
গাভিও দিবেন?
গাভিও দেবো কম দামে, সর্বোচ্চ আপনার 30 প্লাস দুধের গাভী আছে।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী?
এবারে বকনা আছে, ছোট ছোট বকনা, গাভী আছে, ষাঁড় আছে, রেডি বকনা আছে, প্রেগনেন্ট বকনা আছে, সব কালেকশন এখানে নিতে পারবে।
30 প্লাস সব। আচ্ছা আচ্ছা, মানে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের এক প্রান্তে, আপনারা জানেন দিনাজপুর আমবাড়ি হাটেরই পাশে, এদিক দিয়ে বর্ডার এলাকা, তুহিন, ডাক্তার তুহিন dairy farm এ। তা আপনারা জানেন তুহিন ভাই কিন্তু এআই কর্মী, উনি বিভিন্ন খামারে চিকিৎসা দিয়ে থাকেন, পাশাপাশি নিজেও একটা বিশাল বড় খামার করেছেন এবং যেখান থেকে ওনার ভালো লাগে ভালো ভালো বকনা এবং গাভী নিয়ে এসেন। তা আজকে যেটা বললেন যে আপনাদেরকে অনেকটাই কম দামে দিবেন, একদম দুধের গ্যারান্টি সহ 30 লিটার দুধের গ্যারান্টি সহ দিবেন। তো দেখি কেমন দুধের গাভী উনি কেমন টাকায় দিচ্ছেন, আপনারাও আমাদের সাথে থাকুন। মুন্ডি সহ অসংখ্য বকনাও রয়েছে, একদম ভরপুর কালেকশন। আর এটা পড়েছে দিনাজপুর ঘোড়াঘাট চাটশাল গ্রাম। আপনারা ভাদুরিয়া বাজার থেকে নেমে একটু সামনেই চাটশাল গ্রাম, এখানে এসে আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
তুহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই মাশাল্লাহ, গরু তো দিন দিন বাড়তেছে, পুরা শেড পূর্ণ হচ্ছে এখন,
জি, এবারে দুই শেডে গরু আছে, এবারে ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন
এখানে এবারে বকনা আছে, ছোট ছোট বকনা, গাভী আছে, ষাঁড় আছে, রেডি বকনা আছে, প্রেগনেন্ট বকনা আছে, সব কালেকশন এখানে নিতে পারবে।
সব। আচ্ছা আচ্ছা, মানে আস্তে আস্তে আপনি সব কালেকশন বাড়াচ্ছেন।
জি জি, এবং দাম এবার কম, তুলনামূলকভাবে অনেক দাম কম।
দাম কম,
যে রেটে এবারে দিব উত্তরবঙ্গে এর চেয়ে কম দামে কেউ দেবে না, আজকে দেখলেই বুঝতে পারবেন।
গাভিও দিবেন?
গাভিও দেবো কম দামে, সর্বোচ্চ আপনার 30 প্লাস দুধের গাভী আছে, 30 প্লাস দুধের গাভী বসে থাকে, দুয়ে সেকে নেবে,
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী? 30 প্লাস, একদম মানে গ্যারান্টি দিয়ে।
গ্যারান্টি, দুধের গ্যারান্টি। 30 প্লাস দুধের গরু দিব আজকে, দিয়ে দিলাম যান 3 লাখ টাকা দিয়ে দেবো আজকে।
আচ্ছা, 30 লিটার দুধের গাভী।
30 লিটার দুধ লিগেল, একদম দুধের গ্যারান্টি। দুয়ে 7 দিন থাকে, সেকে দুয়ে দুধ চেক করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বর্ডার এলাকা থেকে এখন দাম কম নাকি?
যে এবারে কম দামে কালেকশন করেছি এবং গরুগুলা খুব রিজনেবল প্রাইসে কালেকশন করা হয়েছে, এবার খুব কম দামে দেবো।
আচ্ছা, তাহলে দেখাই কথা না বাড়িয়ে।
জি আচ্ছা চলেন।
ভাই মাশাল্লাহ, বিগ সাইজের উলান দেখতে পাচ্ছি।
এটার কথা বলছিলাম ভাই, এটা আজকের সেরা আকর্ষণ। আরো কিছু আকর্ষণীয় গাভী আছে। এটা প্রথম একটা গাভী, এটা আজকের ভিডিওর প্রথম, এটা দ্বিতীয় বিয়ান, 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ান, 6 দাঁতের।
জি জি জি, এই গরুটার সাথে ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা সাথে? এই বাচ্চাটা একটু দেখাই দেন, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, 3 দিন না?
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 3 দিন। জি,
আচ্ছা, উলানে মনে হয় এখনো পানি আছে।
ওলানে পানি আছে, এটা গোটাটা দুধের ওলান হবে, যখন ওলানটা চলে আসবে আরো ওলানটা বড় হবে, এখন তো রস আছে।
আচ্ছা, বিগ সাইজের উলান।
হ্যাঁ, বিশাল বড় গরু।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান না?
জি, দ্বিতীয় বিয়ান, গরু 6 দাঁত।
কেমন দুধ আশা করেন এটা থেকে?
এটা গরু গতবারে দুধ ছিল 30-32 লিটার, এবারে আরো বেশি আসবে। আমি 30 লিটার গ্যারান্টি দেবো।
30 লিটার।
জি, 30 লিটার দুধের ট্যাঙ্কি দেখেন না,
এখন তো আইসা কেউ।
এখন তো আইসা কেউ দেখে শুনে নিতে পারবে।
এখানে আইসা থাকবে 7 দিন, 7 দিন থাকবে, আমার খাবে। গরু 30 লিটার দুধ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই। গরু দুধের ট্যাঙ্কি দেখেন না আপনি, গরু দুধ হবে হয় ইয়াত কোমর থেকে।
আচ্ছা আচ্ছা,
গরুর ট্যাঙ্কি দেখেন, দেখছেন চামড়া কত ঢিল, এখনো চামড়া লুজ দেখেন, দেখেন উলানটা দেখান, পিছনটা দেখান, এ পাশে দেখান।
কেমন দাম পড়বে এটা নিলে?
এটা একদম ভাই 3 লাখ টাকা।
3 লাখ।
জি, এ অন্য খামারে গরু থাকলে 4 লাখ টাকা দাম চাবে।
আচ্ছা চলেন আর আছে দেখাই। ভাই খাঁচা তো অনেক বড় দেখতেছি।
জি, এই গরুটাও একটা দুধের গরু, যারা গরু চিনে তারা দেখলে বুঝতে পারবে।
হুম হুম
এর দুধ আছে 26-27। জি, রানিং দুধ 26-27।
26-27 রানিং। এটা বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা ষাঁড় বাচ্চা, এই যে
বড় হয়ে গেছে, তার মানে এখন একদম যাচাই করে নিতে পারবে।
40 দিন বাচ্চার বয়স, 45 দিন। জি জি,
এটা এমন না যে আরো এক সপ্তাহ পরে দুধ নামবে, এটা যা আছে তাই।
না না, 7 রোজা 8 রোজায় বাচ্চা দিছে। বাচ্চা প্রচুর দুধ খাওয়ায়, দেখেন বাচ্চার গেট আপ দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা এখন দোহন করে নিতে পারবে।
জি, এটা কিন্তু গরু হলো মাকড়া ওলান, অর্থাৎ দোয়ার পর উলান একবার উপরে চলে যায়, গোটাটাই দুধ।
খাঁচা অনেক বড় আছে। আচ্ছা আচ্ছা, ওদের চামড়াটা দেন তো উলানের পাতলা কিনা।
চামড়া অনেক পাতলা ভাই, দেখেন চামড়া পাতলা, লুজ আছে, দেখেন অনেক লুজ, চামড়া লুজ খুব।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা 8 দাঁত।
8 দাঁতের গাভী,
জি, এটা 3 নাম্বার বিয়ান, এর আগে 2টা বাচ্চা দিছে,
3 নাম্বার বিয়ান। তৃতীয় বিয়ানে তো দুধ বেশি হয়।
27 লিটার দুধ আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম 2,85,000।
2,85,000।
জি, আপনি দেখেন দাম কম আছে না বেশি, দাম খুব কম।
আচ্ছা, এটা দর্শকরাই দেখবে, আমি দেখবো কেন?
জি, 2,85,000। গরু বিশাল বড়, এগুলা বাস্তবে দেখলে আরো ভাল লাগবে।
হুম হুম
বড় গরুগুলা বাস্তবে কিন্তু লিগেলটা বোঝা যায়।
ঠিক আছে, তাহলে চলেন আরো তো গাভী আছে দেখতে থাকি।
জি
ভাই কি দেখতে পাচ্ছি?
ভাই, এটা শাহিওয়ালার সঙ্গে ব্রাহ্মার ক্রস, ওটা 2 দাঁত বয়স।
গলার ঝুল এত বেশি।
হ্যাঁ, গলা ঝুল এত বেশি, ছাড়াইতে দেখালে আরো ভালো লাগতো। বাধা আছে গরু, তারপরে দেখেন গরু 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, 2 দাঁতের, সাথে বাচ্চাটা কি
জি, ব্রাহ্মা বাচ্চা, এডিএল এ ব্রাহ্মা বীজ দেওয়া ছিল।
বকনা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা।
ষাঁড় বাচ্চা হলে তো ভালো, কারণ সাই হলে তো ষাঁড় বাচ্চাই দরকার।
জি, বাচ্চারা দেখান। জি, ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা, এডিএল এর 100 বীজ দেওয়া ছিল।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 1 সপ্তাহ।
এক সপ্তাহ। আর গাভীটাও নতুন, 2 দাঁতের না?
জি জি জি, 2 দাঁত বয়স, প্রথম বিয়ান দিছে।
ফার্স্ট বিয়ান?
এসব গরু কিন্তু ভাই মানুষ বলবে 10-15 লিটার দুধ, অত না, 5-7 কেজি দুধ হবে, কিন্তু দুধটা ওই বাচ্চাকে পর্যাপ্ত দুধ খাওয়াতে হবে।
না না, 4-5 কেজি দুধ হবে। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম 1,85,000।
1,85,000, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা,
ঠিক আছে ভাই, চলেন আছে দেখ কি দেখতেছি, সুন্দরী।
সুন্দরী ভাই। এর চেহারা দেখেন, এর চেহারা গেট আপ দেখেন কত সুন্দর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা 3 মাস গাপ, চেক আছে, ও দাঁত দেখেন, হাইটটা দেখেন, আমি দাঁড়িয়ে আছি, এখনো দাঁতে নাই।
অদাঁত না? এখনো দাঁতেই নাই, এত বড়।
মাথা দেখছেন, এ গরু 5 লাখ টাকার গাভী হবে, এখন দাঁতে নাই, 3 মাস গাপ, শিওর।
কত মাসে গাব? শিওর?
চেক দিয়ে নিয়ে যাবে, চেক দিছি আমি নিজেই চেক দিছি, আবার চেক করে নেবে।
চেক দিছেন আপনি? আচ্ছা আচ্ছা, না গাভীটা খুব সুন্দর। তো এটা এরকম গাভীগুলো কেমন দুধ দেয়?
এটা যখন গাভী হবে দুধ দিবে ধরেন 30 লিটার।
30।
অনেক বড় গাভী হবে ভাই, দেখেন না বকনাতে কত বড়, এখনো দাঁতেই নাই, 3 মাস গাব।
না, হাত পা তো অনেক বড় বড়।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম 2,05,000।
2,05,000।
জি জি, বিশাল গরু দেখতেছেন না।
বড় সড়ো। দর্শক বন্ধুরা দেখেন, এটা দেখে ভালো লাগলে নিতে পারেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি ভাই, এটা 2 দাঁত, প্রথম বকনা গাব, 7 মাস প্রেগনেন্ট।
গাব, 7 মাস।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
2 দাঁত, খুব জাত মানের গরু, 7 মাস প্রেগনেন্ট।
2 দাঁত, একদম নতুন।
জি, প্রথম গরু, খুব জাত।
আচ্ছা, 7 মাস হলে তো শিওর হয়ে গেছে না এটা?
হ্যাঁ শিওর, বাচ্চা পেটে আছে। এই বাটটা দেখেন, ফ্রিজিয়ান বাট, গরু খুব জাত গরু, খুব জাত মানের গরু।
আচ্ছা, 7 মাসে গাব কেমন দাম পড়বে?
এটা 1,85,000। এটা বাচ্চা দিলে ভাই 2.5 লাখ টাকা দাম হবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিলে 2.5 লাখ,
জি, 1,85,000। জি একদম।
1,85,000 হলে এখন নিতে পারতেছে।
জি একদম।
চলেন তাহলে আরো আছে দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটা
এটা গরু 3 মাস গাব, চেক আছে, 2 দাঁত বয়স, 2 দাঁত।
চেক আছে, 2 দাঁতের।
গরু বডি দেখেন কত বড় বকনা, এবং এর উলান পালান দেখাচ্ছি, দাঁড়ান বাট গিলা দেখায়, গরুর কোয়ালিটি কি দেখায়।
আচ্ছা আচ্ছা,
দা স্যার,
মাশাআল্লাহ, বড় সড়ো বকনা,
2 দাঁত, 3 মাস প্রেগনেন্ট।
3 মাস শিওর তাহলে।
জি জি জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম 1,85,000।
1,85,000 একদম, আলোচনা কোন সুযোগ নেই।
জি একদম। না, আলোচনার সুযোগ নেই, আজকে এক দামে গরু দেবো, কম দামে।
ভাই টাইগার দেখতে পাচ্ছি, ব্রাহ্মা, মাথাটা একটু দেখাই দেন।
এটা ব্রাহ্মা ভাই, এডিএল এর 100 ব্রাহ্মা। দেখেন মুন্ডি, জন্মগত ভাই মুন্ডি ব্রাহ্মা।
না, এটা তো ছোট থেকে দেখতেছি আমি।
হ্যাঁ এটা পুষতেছি। জি
আচ্ছা, এটা তো মনে হয় 2 বছর আপনি পুষতেছেন।
না না, অতদিন না, ওটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা নতুন নিয়ে আসছে, এটা 3 মাস হচ্ছে আনা, এটা 11 মাস বয়স।
ও আচ্ছা, ওইটা বিক্রি হয়ে গেছে না? ও আচ্ছা আচ্ছা। না, এটার মাথাটা, গলার ঝুল।
জি জি, অরিজিনাল মুন্ডি ব্রাহ্মা, 11 মাস।
বয়স কেমন এটা? 11 মাস।
জি,
আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা লালন পালন করতেছি ভাই, এটা যদি কেউ নেয় এটা আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা, না অন্যথায় আপনি পালন করবেন, খামারে দুই একটা থাকারও তো দরকার।
জি জি জি, কারো পছন্দ হলে দেবো। জি, এটা শখ করে বসতেছি, কারো পছন্দ হলে দেবো আলোচনা সাপেক্ষে।
বকনা
জি, এটা রেডি বকনা, একদম রেডি, নিয়ে যা খালি বীজ ভরাবে।
রেডি বকনা, মানে যারা যারা খুঁজে এরকম রেডি ভালো মানে বকনা তাদের জন্য।
জি জি, যাদের ধৈর্য কম,
এটা কি জার্সির হালকা ইয়ে আছে নাকি?
একটু ফ্রিজিয়ান 100 জার্সির একটু মিক্সড আছে। এটা খুব কোয়ালিটি ফুল, দুধের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, মাথা এবং চোখ দেখে বোঝা যায়।
আর মাজা দেখছেন, কমর দেখেন।
এটা এগুলোর মা কেমন দুধের?
এর মা আমার খামারে আছে, 38 লিটার দুধ দেয়, ওই কালোটা।
38। ওই কালোটা বড়টা, মাশাআল্লাহ।
জি, বড়টা বড়টা
আর এটা একদম রেডি, হিটে আসছে নাকি না?
রেডি রেডি হিট আসছিল, আমরা দেই নাই, ক্রিমির ডোজ দিছি, এবারে বীজ দেওয়া লাগবে। এবং স্বাস্থ্য গেটআপ দেখেন,
এটা কেমন দাম পড়বে?
এটা 1,65,000।
1,65,000।
জি
আলোচনার সুযোগ আছে। এটা কি রেডি?
জি, এটা বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে? কতদিন?
জি জি জি, 2 মাস হচ্ছে, চেক আসবে না, এগুলো বীজ দেওয়া আছে, কিন্তু বকনা হিসাবে নিতে হবে।
চেকে আসবে না। বকনা হিসাবে কোনো গাবের কোনো গ্যারান্টি নাই না, একদম মুখ টুক সব কিছু একদম সাদা।
জি জি জি, খুব কোয়ালিটি ফুল বকনা, দেখেন বকনার জাত দেখেন। জি জি,
আচ্ছা, ওলানি গঠনটা একটু দেখাই দেন।
মাশাআল্লাহ।
দেখছেন?
তো এটা কেমন দাম পড়বে?
এটা 1,75,000।
1,75,000।
জি জি জি, একটু আলোচনার সুযোগ আছে বকনা গুলো।
আলোচনার সুযোগ আছে। ভাই কি মুন্ডি নাকি?
যে মুন্ডির গেট আপ দেখেন।
আচ্ছা আচ্ছা, জন্মগত মুন্ডি না?
জি জি জি
না, বড় সড়ো সাইজও তো বড় সড়ো।
জি, এটা 3 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
3 মাসে প্রেগনেন্ট শিওর?
জি, এটা প্রেগনেন্ট শিওর।
আচ্ছা
উলান পালান দেখান।
মাশাআল্লাহ, উলান পালানে তো বড়।
জি,
এটা কি এই পারের না ওই পারের?
এটা ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান।
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে রাখবো। ব্রাহ্মা সাতটার এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
এগুলা
একটা দেখতে পাচ্ছি, এটা
এ বকনা, এটা
বয়স কেমন? এটা
এটা এটা এটা 2 মাস হচ্ছে বীজ দেওয়া।
2 মাস।
জি, 14-15 মাস বয়স হবে।
এটা উলানের গঠনটা একটু দেখাই দেন।
কোয়ালিটি ফুল বকনা।
আচ্ছা মাশাআল্লাহ। তো এটা কেমন দাম পড়বে?
এটা 1,55,000 টাকা।
1,55,000।
জি জি, যে বড় বকনা সব এগুলো, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
বড় বড় বকনা সব। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
পছন্দ হলে আসে দেখে শুনে দরদাম করে নিবে।
এটা
এটা 3 মাস প্রেগনেন্ট।
3 মাসের।
জি,
আচ্ছা, এটার মা কেমন দুধের?
এগুলো 30 প্লাস ভাই সব, মায়ের রেকর্ড 30 প্লাস, সব হাই বকনা। আপনি দেখতেছেন না গেট আপ, স্বাস্থ্য, কোয়ালিটি।
হাই বকনা গট, হ্যাঁ বড় বড়,
জি, যারা রেডি চাই ভালো বকনা নিতেছে তাদের জন্য এগুলো।
তাদের জন্য।
জি,
এটা কেমন দাম পড়বে?
এটার দাম রাখবো 1,75,000।
1,75,000।
জি, আলোচনার সুযোগ আছে। জি জি জি,
আলোচনার সুযোগ আছে। এদিকে এটা কি গাভী না বকনাই?
এটা প্রেগনেন্ট হয়েছে বকনা, 3 মাস।
ও বকনা প্রেগনেন্ট, 3 মাস, তাহলে তো শিওর।
জি, চেক দিয়ে নিতে পারবে শিওর। জি, বকনার কোয়ালিটি দেখছেন, এটা গাভী হলে কেমন হবে দেখেন আপনি, বাটগিলা দেখান, বকনার মাজা কি।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কেমন দাম পড়বে?
এটা 1,75,000 টাকা।
1,75,000।
বকনা গেলে গড়ে যদি কেউ নেয় তখন আলোচনা সাপেক্ষে দেখে শুনে দরদাম করে নেবে।
আজকে বড় বড়, এগুলো হচ্ছে বড় বড়, হয়তো বা ওইভাবে নাও বুঝতে পারে দর্শকরা।
জি জি জি, আসে দেখে নেবে।
এটা বয়স কেমন?
এটা বয়স ধরেন 15 মাস।
15 মাস।
জি, এটা বীজ দেওয়া আছে, এখনো চেক হবে না, 1 মাস হচ্ছে।
এটা আসছে কতদিন? 1 মাস। এটা কেমন দাম পড়বে?
এটা 1,55,000।
1,55,000। ছোট বকনা দেখাই কিছু।
জি জি, চল।
ভাই এদিকে কিছু ছোট ছোট বকনা আছে না?
জি জি, যাদের পুঁজি কম, যারা কম নিতে চায়, কম টাকার মধ্যে যারা খোঁজে তাদের জন্য 100 বকনা দেখেন।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি, 100। দেখছেন বাচ্চার কোয়ালিটি, গেট আপ দেখেন। বাচ্চার কোমর দেখছেন, বাটগুলো একটু দেখান।
বাটগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে। বয়সটা কেমন?
এগুলো 6 মাস 7 মাস এরকম বয়স, দুধ ছাড়া বাচ্চা।
মানে মাত্র দুধ ছাড়ানো দিছে।
জি, কোমর
তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম ভাই 85,000। জি,
85,000। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হাই কোয়ালিটি একটা বকনা, এটার বয়স 7 মাস।
7 মাস।
জি
আচ্ছা, বেশি দিন হয় নাই দুধ ছাড়ানো দিছে।
জি জি জি, 100 বিডের একটা বকনা।
গলা টলা সবকিছু একবারে দেখাই দেন একটু।
জি,
উলানের ইয়াটা একটু দেখাই দেন, পিছনের সাইডটা।
দেখেন, দেখছেন,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা 68,000।
68,000।
জি জি।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
বয়সটা কেমন এটা?
এটা বয়স 7 মাস।
7 মাস।
জি জি।
7 মাস। আচ্ছা, এটা মা দুধের রেকর্ড কেমন?
এটা মায়ের দুধের রেকর্ড 26-27।
26-27।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর বকনা। কেমন দাম পড়বে?
এটার দাম রাখবো ভাই ৭৭,০০০।
70,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা। ভাই বড় সড়ো বকনা দেখতে পাচ্ছি, কালার তো খুব সুন্দর,
জি। এটা জি, কালার সুন্দর, বাচ্চাও 100 বাচ্চা।
100 বাচ্চা।
জি। এটা মায়ের দুধের রেকর্ড ছিল 32-34 লিটার।
আচ্ছা, এটা মা
জি, খুব কোয়ালিটিফুল বাচ্চা।
32-34। এটার ওলানে গঠনটা একটু দেখাই দেন।
দেখেন গরু উলান দেখেন, মাজা দেখেন।
মাশাআল্লাহ। এটা
এটার দাম রাখবো 95,000।
95,000।
জি, তেমন দাম।
যেমন বকনা তেমন দাম। কিভাবে নিবে দর্শকরা?
বরাবরের মতো সিস্টেম, যারা নিতে চায় স্ক্রিনে তো আমার নাম্বারে ফোন করবে, ফোন করে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে কনফার্ম করবে, বা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবে, দিয়ে কথা বলবে। আর সবচেয়ে ভালো হয় এসে দেখে শুনে নেওয়াটা।
না, এটা তো আমরা সবসময় বলি যে যেখান থেকে নেন আপনি গিয়ে নিজে দেখে শুনে নিয়ে আসেন, তাহলে কারোর জন্যই এটা কমপ্লেন থাকে না।
আমি জি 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 এসে দেখে শুনে যাচাই বাছাই করে ভিডিও এবং দাম গরু মিল হলে গরু আমাদেরকে টাকা পেমেন্ট করলে আমরা নিজস্ব রাখাল পরিবহন দ্বারা পৌঁছে দেবো। আর যারা আসতে পারবে না তারা টাকা পয়সা দিলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেবো, বাসা পৌঁছাব সব দায়িত্ব।
আচ্ছা, সব সুবিধা আছে।
জি, যারা আসতে পারে না, বাইরে থাকে দেশের, ভাই আমি দুইটা গরু নেবো, আমি তো যাইতে পারবো না, তো তাদের জন্য এই সিস্টেমটা, যারা টাকা পয়সা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিবে, আমাদের প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট আছে, আমার সঙ্গে কথা বলে টাকা দিবে, আমরা বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
হুম হুম, যাক, ভালো লাগলো ভাই, ভালো থাকবেন।